Bangladesh ক্রিকেটে চলছে ব্যস্ত সময়, যেন দম ফেলার ফুসরত নেই। এমন সময়ও নির্বাচক কমিটির দায়িত্বে মাত্র দুজন, এ যেন অবিশ্বাস্য এক বাস্তবতা। তাই তো চাইলেও দুই জোড়া চোখ নজর রাখতে পারছে না সব জায়গায়, আড়ালে চলে যাচ্ছে অনেক প্রতিভা। জাতীয় দল থেকে শুরু করে বিভাগীয় পর্যায় সব মিলিয়ে অনেক ক্রিকেটারের ভাগ্য নির্ধারণের দায়িত্ব তাদের হাতে রয়েছে। জাতীয় লীগের দল গঠনের ব্যস্ততা, বয়সভিত্তিক দলের দিকেও নজর রাখতে হচ্ছে সমান তালে, চোখ রাখতে হচ্ছে ভবিষ্যৎ তারকাদের ওপর। চলতি বছরের ফেব্রুয়ারিতে নির্বাচক প্যানেল থেকে সরে দাঁড়ান হান্নান সরকার। এর ফলে প্যানেলে তিনের বদলে সংখ্যাটা দাঁড়ায় দুই। সব দায়িত্ব গিয়ে বর্তায় প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ও সদস্য আব্দুর রাজ্জাকের ওপর। আর দিন গোনা শুরু হয় কবে আসবেন অন্য কেউ। মাঝে মধ্যে তৃতীয় নির্বাচকের গুঞ্জন শোনা গিয়েছে ঠিকই, তবে 6 মাস পার হলেও তা বাস্তবায়ন হয়নি। এই গুরুত্বপূর্ণ আসনে কে বসবেন তা নিয়েও সংশয়ের মেঘ কাটেনি। যদিও নারী দলের নির্বাচক সাজ্জাদ আহমেদকে নিয়ে আলোচনা চলেছিল, সেটা এখনও ওখানেই সীমাবদ্ধ। মাঝের সময়টাতে বাংলাদেশ ক্রিকেট ক্যালেন্ডার ছিল বেশ ভরপুর। জাতীয় দল খেলেছে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট, পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে পরপর দুটি টি-20 সিরিজ, শ্রীলঙ্কায় পূর্ণাঙ্গ সফর, এরপর ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে আরেকটি সিরিজ। একই সঙ্গে এ দল খেলেছে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে। বর্তমানে তারা সফর করছে অস্ট্রেলিয়ায়। এছাড়াও হাই পারফরমেন্স দলের আলাদা সিরিজ আয়োজন করতে হয়েছে। ফলে দুই নির্বাচকের এক জায়গায় বসে কাজ করার সময়ও হয়নি। আজ একজন সিলেট তো আরেকজন রাজশাহী, বিভিন্ন ভেন্যুতে পালা করে উপস্থিত থেকেছেন তারা। সামনে আরও ব্যস্ত সময়, নেদারল্যান্ড সিরিজ, AsiaCup, জাতীয় লীগের টি-20 আসর, আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ, সব মিলিয়ে ব্যস্ততা আরও বাড়বে। তবে দুই নির্বাচকদের এই চাপ কমানোর ব্যাপারে বিসিবির ক্রিকেট পরিচালনা প্রধান নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, বিসিবি সভাপতি 18 আগস্ট দেশে ফিরবেন। তিনি ফেরার পরপরই আমরা এটা ঠিক করে ফেলব। এখন আশ্বাসের বাস্তবায়ন কবে হয় এটাই দেখার অপেক্ষা। প্রত্যহ কাব্য, খেলা 71।